রাস্তা দিকে ফোকাস করে ফেলাও। ভিডিও করবো কতক্ষণ?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
তাড়াতাড়ি করো।
আজকে আমরা যাচ্ছি চাটমোহর জোনাইল থেকে। তো দেখতে থাকুন আমাদের ভিডিওটা। আমরা বাইকে করে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো রাস্তাটা খুবই সুন্দর, সেটাও দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন আমাদের গ্রামের রাস্তাটা খুবই সুন্দর। দেখুন বিলের সাইড দিয়ে কত সুন্দর একটা রাস্তা গেল, আঁকা বাঁকা একদম পাকা রাস্তা, দুই পাশে গাছ, সবুজ একদম দেখতে। তো গ্রামীণ রাস্তাগুলো দেখতে খুবই সুন্দর। এই রাস্তায় মোটামুটি অনেক স্পিডে বাইক চালানো যায় মোটামুটি, যেহেতু রাস্তাটা কন্ডিশন ভালো। দেখতে পাচ্ছেন আমার গাড়িটা মোটামুটি 50 একটা টান আছে, ভালো। তো অনেক ভ্যান চলে, যার কারণে বেশি স্পিড চালানো যায় না। এগুলো আমাদের মানে এলাকায় ভ্যান বলে। এখানে মোটর লাগানো আছে, অটো সিস্টেম। এই ভ্যান গাড়িগুলো অনেক চলাচলে আমাদের এলাকায়। তো আপনাদের এলাকায় কি নাম বলে সেটা অবশ্যই কমেন্টে বলে যাবেন। যদি ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখুন আমাদের গ্রামীণ একটা পরিবেশে ভিডিওটা করছি একদম আপনাদের সামনে ফুটে তোলার জন্য। এইসব রাস্তা দিয়ে বাইক নিয়ে ঘুরলে মনটাই ফ্রেশ হয়ে যায়, একদম গ্রাম্য পরিবেশ। আমরা ঢাকা শহরে এরকম পরিবেশ পাই না সচরাচর, এরকম গাছগাছালি কিছুই পাই না। তো গ্রামে আসলে একটু মজা নেওয়া যায়, একটু ঘুরে ফিরে ভালো লাগে। দেখতেই পাচ্ছেন আমরা বাইক নিয়ে ঘুরতেছি এবং মোটামুটি ভালো জোরে টানতেছি। যাচ্ছি চাটমোহর বাজারে। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন সবাই। দেখুন বন্ধুরা কি সুন্দর ভিউ, কি সুন্দর রাস্তা। ধন্যবাদ প্রিয় বন্ধুগণ, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু পাশে থাকার চেষ্টা করবেন, লাইক কমেন্ট করে শেয়ার করে। দেখুন কত ভ্যান চলে আমাদের রাস্তায়, একের পর এক ভ্যান চলতেই আছে। তার জন্য সাবধানে গাড়ি চালাতে হয়, যেহেতু ওইখানে মোটর লাগানো আছে, ওই ভ্যানগুলো অনেক স্পিড, দুর্ঘটনার শিকার হয় বেশি। সবাই ভালো থাকবেন, thank you সবাইকে।